Hey and hello everyone, welcome back to another video. বিয়ে অলমোস্ট এক মাস হয়ে গেছে, বাট এডিট করতে পারি নাই, তাই আজকে হঠাৎ সময় পেলাম অ্যান্ড ভাবলাম যে এডিট করা যাক। যেই বলা সেই কাজ। তো যাই হোক, শুরুতে ক্লিপ নিতে ভুলে গেছি, রেডি টেডি হয়ে তাড়াতাড়ি বের হয়ে গেছি, তার জন্য ক্লিপ নিতে ভুলে গেছি। এই হচ্ছে আমাদের বর আর বউ। আমি প্রত্যেকটা জায়গায় ক্লিপ নেওয়ার চেষ্টা করতেছিলাম। এখানে আমরা পিছনে ছেলে বাড়ির কাজিন, মেয়ে বাড়ির কাজিন, আর আমরা পিছনে ভাবতেছিলাম আল্লাহ আমাদের এমন কেন দেখাইতেছিল। এই টাইমটা খুবই জোস, মালা বদলের সময়। বাই the way, আমরা কিন্তু ছেলে পক্ষ, বর এবং বউ দুজনকে অনেক প্রিটি লাগতেছিল, আর এই সময় দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল আর কি। সবাই তাদের জন্য দোয়া করবেন আর তারা যেন খুব ভালো সুইট একটা কাপল হয়। ক্লিপটা উপর থেকে না, উপর হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে আর নিচে হচ্ছে গিয়ে স্টেজ। আমি আসলে অনেকগুলো ক্লিপ নিতে ভুলে গেছি। আজকের মতো এই পর্যন্ত, আর এই হচ্ছে বিদায়ের পালা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই বাই।